অনেক দিন ধরেই জায়গাটার নাম শুনছিলাম, কিন্তু যাওয়া হচ্ছিল না। অবশেষে সুযোগ হলো এই উইকেন্ডে রোববার দিন আমরা যাচ্ছি রানাঘাটের চাপড়া। ব্যান্ডেল স্টেশনে এসে দেখছি সকাল থেকে এত কুয়াশা, আর ট্রেনে কিন্তু বেশ ভিড়। এটা তো বেশ ঘুরে বেড়ানোর সময়, তাই ব্যান্ডেল স্টেশনকে টাটা করে আমরা চলে এসেছি নৈহাটি। নৈহাটিতে এসে আমাদের ব্রেকফাস্ট সেরে ফেললাম। সেরে এবার রানাঘাটে যাওয়ার জন্য কৃষ্ণনগর লোকাল ট্রেনে আর কি উঠলাম। রানাঘাট পৌঁছেও গেছি। ট্রেনগুলোতে প্রচুর ভিড়। সব থেকে বড় ওভারব্রিজ যেটা কিনা একদম বাইরে নিয়ে গিয়ে আর কি স্টেশনের বাইরে নিয়ে যাচ্ছে, সেটাতে চেপে আমরা চলে এলাম স্টেশনের মানে বাইরে, যেখানে টোটো দাঁড়িয়ে রয়েছে। এক কাপ চা খেয়ে টোটোয় চেপে আমরা যাচ্ছি আমাদের গন্তব্য ফুলের স্বর্গরাজ্য চাপড়া, রানাঘাটের চাপড়া। তো আমাদের সহযাত্রীর সাথে আমরা পৌঁছেও গেলাম। বেশ ভিড়, আগে মানে অত কুয়াশা তা সত্ত্বেও দেখুন কত লোকজন চলে এসেছে। আর এই জায়গাটা এখন বেশ ভাইরাল, মানে প্রচুর মানুষ দেখতে যাচ্ছে। আগের বছর আমি গিয়েছিলাম ক্ষীরাইয়ের ফুল দেখতে, এবারে এসেছি রানাঘাটে চাপড়া। একদম শুরুতেই কত ফুল, গ্রামের মানুষরা তাদের জমি থেকে ফুল তুলে এনে এখানে বিক্রি করছে, প্রচুর মানুষ কিনছে। আমরা সেসব দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। এখানে খাবার দাবারেরও খুব ভালো ব্যবস্থা আছে, তাই কোনো অসুবিধা নেই আর কি। এখানে এসে খাওয়া দাওয়া সেরে নিতে পারবেন। তারপরেই আমরা দেখছি ফুল সামনে, মানে বিশাল বড় এলাকা, নিজের মতন করে ঘুরে ঘুরে দেখতে হয়। প্রথমেই এখানে সর্ষে ক্ষেত, যেটা দেখে আমি ভীষণ আপ্লুত, এত কাছ থেকে তো এরকমভাবে কখনো দেখিনি। তো তারপর নিজের মতন এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছি। এখানে বেশ টমেটো হয়েছে দেখছি, কাঁচা কাঁচা টমেটো। আর ওইখানে না ঘুরে বেড়াচ্ছি তো কেউ কিছু বলছেও না, যেভাবে ইচ্ছা ঘুরছি, শুধু লক্ষ্য রাখছি যেন গাছগুলো কোনো মানে নষ্ট না হয়, এভাবে ঘুরে বেড়াচ্ছি। এখানে আবার মোরগ ফুল দেখতে পাচ্ছি, বেশ সুন্দর লাগছে। যেরকম পারছি দেখছি, ফটো তুলছি। এত সুন্দর বিশাল এলাকা। আর আমরা তো অনেক সকাল সকাল গেছি, তাই তখনও এত লোকজন আসেনি, তাই বেশ মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছি, ফটো তুলছি। ওই আল ধরে ধরে যেতে হচ্ছে, একটু সাবধানে যাচ্ছি। রজনীগন্ধা, তারপর চন্দ্রমল্লিকা, মোরগ ফুল, জিপসি, আরও কত রকমের। এখানে গোলাপ ফুলের চাষ হয়েছে, কিন্তু ফুল এখনও ফোটেনি, অল্প অল্প হয়েছে। বললো মোটামুটি জানুয়ারির মাঝামাঝি সমস্ত ফুল ফুটে যাবে, তাই জানুয়ারির মাঝামাঝি গেলে ভালোভাবে দেখা যাবে আর কি। এখানে আবারও দেখছি ওই মোরগ ফুল যেগুলো আর কি তোলার মতন হয়েছে, যাদের জমি তারা তুলছে। এখানে বাঁধাকপিরও চাষ হয়েছে। আর চন্দ্রমল্লিকা ফুলের বাগানে বেশ লাইট দিয়ে রেখেছে, জিজ্ঞেস করাতে বলল সালোক সংশ্লেষের সুবিধা হয়, তার জন্য ওই লাইটের ব্যবস্থা।